আশা করি সবাই ভালোই আছেন। আজকে আলোচনা করতে যাচ্ছি মূলদ এবং অমূলদ সংখ্যা। সরকারি চাকরিগুলোতে সাধারণত দু একটি করে এ ধরনের প্রশ্ন আসতে দেখা যায়। চলুন শুরু করা যাক। সকল পূর্ণ সংখ্যা, সকল ঋণাত্মক সংখ্যা, সকল ভগ্নাংশ, সেটা হতে পারে প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ, যাই হোক না কেন, সকল পৌনঃপুনিক, সকল পূর্ণবর্গ, সকল পূর্ণ ঘন, এসবই হচ্ছে মূলদ সংখ্যা। এক কথায় সকল সসীম সংখ্যাই মূলদ সংখ্যা। যেমন এখানে শূন্য, তারপরে ঋণাত্মক সংখ্যা দশ, এটিও হবে মূলদ সংখ্যা। এক দশমিক দুই পাঁচ, এটিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে। এখানে রুট নাইন, যার মান হচ্ছে তিন। এখানে থ্রি রুট টোয়েন্টি সেভেন, যার মান হবে তিন। তাহলে এই সকলই হচ্ছে মূলদ সংখ্যা। এবার দেখা যাক অমূলদ সংখ্যা। যে সকল সংখ্যা পূর্ণবর্গ বা পূর্ণ ঘন হয় না, এক কথায় অসীম পর্যন্ত চলতে থাকে, সেসবই হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন পাই, পায়ের মান হচ্ছে three point one four one five, এরকম চলতেই থাকবে, এর মানের কোনো শেষ নেই, তাই এটি হবে একটি অমূলদ সংখ্যা। ই হচ্ছে সূচকের একটি বেস, ই এর মান হচ্ছে two point seven one eight two eight one, এরকম আরও অনেকগুলো আছে যে মানের কোনো শেষ নেই। তারপরে রুট টু এর মান হচ্ছে one point four one four two one, এভাবে চলতেই আছে, এই মানেরও কোনো শেষ নেই। অনুরূপভাবে রুট থ্রি এর মান one point seven three two, এভাবে চলতেই থাকবে, এই মানেরও শেষ নেই, তাই এটিও একটি অমূলদ সংখ্যা। এখানে খেয়াল করুন, রুট টু, রুট থ্রি এই দুটিই কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে পৃথিবীতে যতগুলো মৌলিক সংখ্যা আছে সকল মৌলিক সংখ্যার রুটই হবে অমূলদ সংখ্যা। এইগুলো প্র্যাকটিস করতে পারলেই সকল মূলদ বা অমূলদ সংখ্যা বের করতে পারবেন। এবার একটা প্র্যাকটিস করা যাক। যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তাহলে রুট পি কী ধরনের সংখ্যা? এখানে পি একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ পি এর মান আমরা যে কোনো একটি মৌলিক সংখ্যা ধরতে পারি। আমরা ধরলাম রুট থ্রি, কারণ আমরা জানি এক, তিন, পাঁচ, সাত, এগারো, সতেরো এগুলো সকলই হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমরা এখানে রুট থ্রি নিয়ে যদি হিসাব করি তাহলে রুট থ্রি হচ্ছে একটি অমূলদ সংখ্যা, তাহলে রুট পিও হবে একটি অমূলদ সংখ্যা। সো এইগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে থাকুন, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে থ্রি রুট এইট সংখ্যাটি মূলদ নাকি অমূলদ এবং এর মান কত কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।